সোনা, আজকে আমি কাজে যাব না, সবে তো বিয়ে করলাম, একটু আদর খাই।
তাই কাজ না করলে আমরা খাবো কি? আমাদের কেরা খেতে দেবে? তোমার ওই বেকার দাদা?
দেখোস তো বাবা, এই বোন না আমার খোঁটা মারা ছাড়া আর কোনো কাজ নেই।
সোনা, আমার না বুকের ভিতরটা কিরকম খালি খালি লাগছে জানো তো। আমার মনে হচ্ছে আমি যদি আজকে কাজে চলে যাই তাহলে তোমার কিছু একটা হয়ে যাবে, আমি তোমায় হারিয়ে ফেলবো।
এই তোমার না খালি খালি ফাঁকি মারা।
না না সোনা, আমি আজকে যাবো না।
এই তুমি যাবে? ঢং করছে, দিনকে দিন করছে খোকা হচ্ছে।
ঠিক হয়েছে, বড্ড নাকামি করতেছিল। দেখো বৌমা, আমি ওইরাম না, আমি তোমার যথেষ্ট সম্মান করি।
আরে ধেত, তোমার কি মাথা ফাতা খারাপ আছে নাকি? আমি একটা দরকারে তোমার ডাকছি।
ও
আর তুমি কি ভাবছো আমি ওই টাইপের মেয়ে?
ঠিক আছে, বাদ দাও, যা হয়েছে যেন আমাদের নিজেদের মধ্যে থাকে। তোমার বলো তো কি হয়েছে?
আরে সামসাটা একটা তেলে বোতল আছে, ওটা আমি পাততে পারছি না।
নাটু হয়েছে। আমার ভাই যে কি দেখে তোমার বিয়ে করেছে। সে যাও।
এ কি সর্বনাশ হলো আমার, এ তো সিঁদুর।
বৌমা, আমি ওইরাম না, আমার সব ওইরাম না।
এ কি সর্বনাশ হলো আমার।
বৌমা, তোমার তো তাও দুবার সর্বনাশ হলো, আমার তো একবারও হয়নি।
এবারও জানতে পারলে কি হবে? ও তো পুরো সুসাইড করে নেবে। এমনিতে আমাদের সম্পর্ক চলাকালীনই ও অনেকবার সুসাইড করতে গেছিল। এবার মনে হয় আমি আর ওরে বাঁচাতে পারবো না।
বৌমা, বাড়িতে কেউ নেই, কেউ জানতে পারবে না। এই কথা যেন আমার তোমার মধ্যে থাকে, আমাদের সম্পর্ক পরিবেশ মেনে নেবে না। না বাবা, আমি আর এই বাড়ি না থাকলেই ভালো। ওর থেকে ভালো আমি বাইরে গিয়ে কাজ করি, দুটো পয়সা ইনকাম হবে।
তোর আবার হঠাৎ এত সুবুদ্ধি করতে গেল রে?
কিছুই না বাবা, মানুষ সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়, আর পরিস্থিতির চাপেও চেঞ্জ হতে হয়। আসছি, ভালো থেকো। হ্যাঁ,
কাজকর্মে বসে না তো মন, আরে তোমার কথা ভাবি সর্বক্ষণ। কামাই করে তোমায় আমি, কামাই করে তোমায় আমি রানী বানাই দিমু, তোমায় আমি ইমিটেশন কিনা দিমু, তোমায় আমি ইমিটেশন কিনা দিমু।
এবার দেখ কোন যাচ্ছিস?
তোদের ছেড়ে আমি দূরে চলে যাচ্ছি।
হ্যাঁ, তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস? তুই একটু সকাল সকাল যেতে পারতিস, এত বেলা করে কেউ যায়? বাস স্ট্যান্ড লেট হচ্ছে না?
বাস স্ট্যান্ড যাই লেট হোক না কেন আমি হেঁটে চলে যাবো, তা তোদের বাড়ি ঢুকবো না।
ওগো শুনছো, তুমি একটু শামসের মাথা থেকে আবিরটা নিয়ে আসো দিনি। বদ্দা চলে যাচ্ছে, বদ্দার পায়ে একটু প্রণাম করে নেই।
কি ছিল? আবির ছিল। আবির কোথায় ছিল?
শামসেটের মাথায়।
লাল কালারের প্লাস্টিক?
হ্যাঁ হ্যাঁ, লাল কালারের প্লাস্টিক।
তুই আবার অন্য পড়লি কেন রে? তোর যাওয়া লেট হয়ে যাচ্ছে না?
বাবা আর আমি যাবো না, প্রয়োজন নেই। এবার থেকে তোমার হোটেলেই খাবার, তোমার বিল বাড়াবো, আগে এর ব্যবস্থা করে আসি।
যাক, এবারের মতো মালটা বেঁচে গেল।
হ্যাঁ বৌমা কিছু বললে?
না না বাবা কিছু না, তুমি চা খাবে? দাঁড়া একটু চা করে নিয়ে আসছি।
তুমি পারবে তো? দেখো মেম সাহেবের বেটি তো, আবার চায়ে দুধের জায়গায় ফিনাইল ঢেল দিও না।